এই এত রাতে আবার কি আসলো, একটু গিয়ে দেখো তো।
আরে তুমি গিয়ে দেখো না, একটা সুন্দর সিরিয়াল দেখছি, উঠে গেলেই মিস হয়ে যাবে। আমি পারবো না, তুমি গিয়ে দেখো।
ঠিক আছে। মা, তুমি এত রাতে? অপু দেখো মা এসেছে।
বাবা, আমি দিনের বেলায় বের হয়েছিলাম, কিন্তু রাস্তায় গাড়ি নষ্ট হওয়ার জন্য দেরি হয়ে গেল। তোকে খুব দেখতে ইচ্ছা করছিল বাবা, অনেকদিন হলো তুই বাড়িতে যাস না। তাছাড়া আমার ফোন নষ্ট হয়ে গেছে, তোর নাম্বারও বের করতে পারছি না, তাই না জানিয়ে চলে এসেছি।
না জানিয়ে এসে আমাদের উদ্ধার করেছেন, এত রাতে কি জ্বালাতে এসেছেন?
এসব তুমি কি বলছো? মা আমাদের দেখতে এসেছে, ছেলের বাসায় মা আসবে না?
হ্যাঁ, তোমার মা তোমাকে দেখতে এসেছে, তাকে মাথায় নিয়ে ধেই ধেই করে নাচো। আমি পারবো না এখন তোমার মায়ের জন্য কিছু করতে।
কিছু করতে পারবে না মানে কি? মা সে কখন বের হয়েছে, এখানে আসতে তার খিদা লেগে গিয়েছে। যাও মাকে খেতে দাও।
তোমার মা না জানিয়ে এসেছে, আমি তো আর জ্যোতিষ না যে আগে থেকে জানতাম তোমার মা এখন আসবে। আমি তো রান্না করে রাখিনি, আমার খুব শরীর খারাপ লাগছে, আমি পারবো না এত রাত্রে রান্না করতে। ঘরে চিড়া মুড়ি যা আছে তোর মাকে এনে দাও, খেয়ে শুয়ে থাক।
না না বৌমা, তোমাকে কিছুই করতে হবে না, আমার না খেলেও চলবে। আমি আমার ছেলেকে দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে, এখন গাড়ি পাওয়া যাবে, আমি এখনই চলে যাচ্ছি। তুই ভালো থাকিস বাবা।
মা এসব তুমি কি বলছো? এত রাতে তুমি কোথায় যাবে আর কিভাবে যাবে? তুমি কোথাও যাবে না।
না বাবা, আমার জন্য তোর সংসারে ঝামেলা হোক এটা আমি চাই না।
মা তোমার কাছে মনে হয় টাকা নাই, কিছু টাকা নাও।
এত টাকা কেন দিচ্ছ? এই নাও।
না না বাবা, আমার কাছে টাকা আছে, আমার টাকা লাগবে না, আমি চলে যাচ্ছি।
উফ, আবার কি এলো? এই দেখো তো, তোমার আবার কোনো আত্মীয় এসেছে? তাদের তো কোনো কমন সেন্স নেই, রাত দুপুরে মানুষের বাসায় আসে।
ঠিক আছে।
আরে আমার ভাই এসেছে। এই কি হয়েছে তোর? তুই এত রাতে কেন? কোনো সমস্যা হয়নি তো? এই যাও ফ্রিজ থেকে মাংস বের করো, আমার ভাই মনে হয় না খেয়ে আছে, এখনই রান্না করতে হবে।
আরে এত ব্যস্ত হোস না, আমি মোটামুটি খেয়ে এসেছি। আসলে কাল আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, এই জন্য এত রাত্রে আসতে হলো তোদের বিরক্ত করতে।
আরে বিরক্ত করতে মানে, বোনের বাসায় ভাই আসবে, যে কোনো সময় আসবে। তুই বস, আমি তোর জন্য রান্না করছি, খেয়ে তারপর ঘুমাবি। এই যাও না কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো? আমার ভাই এসেছে, চোখে দেখো না? সে কখন বাসা থেকে বের হয়েছে, ওর তো ক্ষুধা লেগেছে, আমার ভাইকে খেতে দিতে হবে।
ভাইয়া দেখ, তোর সামনে আমার গায়ে হাত তুলেছে।
আপনি আমার বোনকে মারলেন কেন?
এই থাপ্পড়টা তোমার বোনকে অনেক আগেই দেওয়ার দরকার ছিল, কিন্তু এখন দিলাম, কারণ এখন আর সহ্য করতে পারলাম না। তুমি এসেছো তাতে ওর কোনো সমস্যা নেই, কিন্তু একটু আগে আমার মা এসেছিল আর তাতেই।
ওর সাহস কি করে হলো মধ্যরাত্রে আপনার মাকে বাসা থেকে বের করে দেওয়ার? আর আপনি সন্তান হয়ে এত রাত্রে আপনার মাকে বাসা থেকে চলে যেতে দিলেন?
ভাই, আমি নিরুপায়। সংসার টিকিয়ে রাখার জন্য তোমার বোনের কারণে আমি আমার মাকে আটকাতে পারিনি, কিন্তু এখন আর সহ্য করতে পারছি না। তোমার ভাই এসেছে, এখন আর তোমার শরীর খারাপ করছে না, তোমার সিরিয়াল দেখায় কোনো ব্রেক হচ্ছে না। তাকে মাংস রান্না করে খাওয়াবে, আর আমার মাকে চিনি মুড়ি খেতে বলেছিলে। যেই মা আমাকে জন্ম দিয়েছে, আমাকে এত বড় করেছে, তোমার স্বামী বানিয়েছে, আর সেই মাকে তুমি এত রাতে বাসা থেকে চলে যেতে বাধ্য করেছো।
ভাইয়া, আমি আপনার মাকে আমার সাথে করে এনেছি,
মা এসেছে? কোথায় মা? ভিতরে এসো।
আর আমার বোনের ব্যবহারের জন্য আমি অত্যন্ত দুঃখিত। শোন বোন, বিয়ের পর স্বামীর ঘরের লোকজনই আপন, তাদের বাদ দিয়ে নিজের ঘরের মা ভাইকে নিয়ে যারা বেশি লাফালাফি করে তারা সুখী হয় না। যা আন্টির কাছে ক্ষমা চা, সে তো আমাদের মায়ের মতোই।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করেছি। আজ থেকে আপনি আমাদের সাথেই থাকবেন, আপনাকে আর একা একা গ্রামে থাকতে হবে না।
Whispering through the trees tonight, stars in the sky like fireflies so bright, dancing shadows as the moonlight falls, hearts singing softly through silver walls. Ooh, lovers' hands reaching in the cool night air, dreams so close you can feel them there. Gentle waves kissing the sleepy shore, lost in each other, wanting nothing more. Under the moonlight, we're alive, hearts beating fast with every sight. Under the moonlight, we can dream together forever, or so it seems. A quiet whisper shared under the stars, promises made not too far. Eyes that speak without a word, in the silence love is heard.
Ooh, footsteps echo on an empty street. Every corner feels so sweet. With you here by my side, the world feels perfect, there's no need to hide. Under the moonlight, we're alive. Hearts beat fast with every sigh. Under the moonlight, we can dream together forever, or so it seems. Quiet whispers shared under the stars, promises made not too far. Eyes that speak without a word, in the silence love is heard. It's so it seems. Ooh, so it seems. Ooh.